Bloody fast, made us call. Told to the killer, say watch the clock. Three bodies in the trunk, put the blunt my rat. Two lines of the boat got me so high.
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আমরা যে বাইকটি ডেলিভারি দিচ্ছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় বাইক, চাহিদার সর্বশীর্ষে অবস্থান করা pilder ভার্সন ফোর, যেটা কিন্তু ক্রুজার, এশিয়া মহাদেশের সেরা বাইক, একশো নব্বই সেকশনের চাকার। তো এই বাইকটি নিচ্ছে হচ্ছে আমাদের আব্দুল আলিম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
বুঝলাম, thank you, খুব ভালো লাগে।
ভাইয়ের নামটা পরিচয়টা একটু বলবেন।
আমার নাম আব্দুল আলিম মোড়ল, গ্রাম উত্তর কামারগাঁও, থানা শ্রীনগর, জেলা মুন্সিগঞ্জ।
জি আচ্ছা,
মুন্সিগঞ্জ কাঁপানোর জন্য এই বাইক নিলাম।
আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ সবাই দোয়া খারি করবেন আমাদের জন্য, ভাইয়ের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আর সবাই ইনশাআল্লাহ বেশি বেশি এখানে আসবেন ভাইয়ের জন্য, এই বাইকগুলো কিনবেন। এই বাইকগুলো অনেক অনেক ভালো লাগে, দেখতে ভালো, চালাতেও অনেক সুন্দর, ভালো লাগে।
আচ্ছা, তো সাথে কিন্তু আপনার ছেলে আছে তাই না?
জি,
খুব ইয়াং স্টার, একটু নেবেন এটা। আপনার নামটা পরিচিত বলবেন।
আমার নাম আলমাস, গ্রাম উত্তর কামারগাঁও, মুন্সিগঞ্জ, শ্রীনগর, মুন্সিগঞ্জ।
জি আচ্ছা, তো আপনি আমাদের ভিডিও দেখেন কতদিন যাবত?
দুই বছরের উপরে।
দুই বছরের উপরে।
হ্যাঁ,
এই বাইকটা কোন দিকটা আপনার ভালো লাগে?
বাইকটা সব দিক দিয়ে ভালো লাগে, সাউন্ড অনেক বেশি সুন্দর।
সব দিক দিয়ে ভালো লাগে। আচ্ছা, আপনি হ্যাপি তো?
হ্যাঁ, আমি অনেক হ্যাপি।
তো আমাদের সাথে কিন্তু আরেক ভাই আছে, উনি হচ্ছে ওনার নাতি হয়।
নাথিং।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন? যে আমার নাম মোহাম্মদ সাদাফ, মুন্সিগঞ্জ শ্রীনগর, আহ, উত্তর কামারগাঁও আমার বাসা।
ভালো আছি।
তো ভাইয়া বাইকটা নিল, বাইকটা আমার খুব পছন্দের একটা বাইক। তো ইনশাল্লাহ যে আশা আছে এটা নিয়ে মুন্সিগঞ্জ কাঁপানোর। বাইকটা অনেক সুন্দর।
তো আমি যতটুকু শুনলাম যে আপনি রিকমেন্ডেশন করেছেন আপনার নানাকে,
জি জি
হুম।
রাইট?
জি জি জি
তো কি কারণে এই বাইকটা রিকমেন্ডেশন করেছেন? অনেক বাইক তো ছিল বাজারে তাই না? রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে তিনশো পঞ্চাশ অনেক বাইক, একটু বলবেন প্লিজ, ক্যামেরার দিকে তাকিয়ে।
জি জি আর কি এই বাইকটা ভালো লাগে, সব দিকটা ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, ভাইয়ার সাথে মানায়। তাই ভাইয়ারে বলছি যে ভাইয়া তুমি এই বাইকটা নিতে পারো। তো ভাইয়া যে ভাইয়ার পছন্দ হয়েছে তাই ভাইয়া নিয়ে নিল আজকে।
আচ্ছা, দেখি আমরা সাদাত ভাইয়ের কথাটা একটু অ্যাসেসমেন্ট করি। আব্দুল আলিম ভাই একটু বসবেন, কেমন মানায় আমরা একটু, সরি হ্যাঁ আব্দুল আলিম ভাই বসেন, আমরা দেখি কেমন মানায়। আর এই মুহূর্তে কিন্তু ভিডিওটার ইন্টিমেন্সিটা খুব সুন্দর, সেটা হচ্ছে যে পিতা পুত্রের ভিডিও করতেছে, খুবই একটা মানে সুন্দর মুহূর্ত। আহ ভাইয়া বাইক স্টার্ট দিয়েছে, হ্যাঁ ঠিক আছে, ওয়াও, ভাইয়া বলেন, একদম অনেস্টলি বলবেন যে আপনার ফিলটা কেমন হয়েছে?
আমার ফিল খুব ভালো, আমাদের খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ,
আর ভেতরে থেকে কি বলবো, আনন্দ ফিল আসতেছে। অনেক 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 ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাই ইনশাল্লাহ এখানে আসবেন, এই বাইক কিনবেন। এই বাইক চালাইলে খুব মজা আছে।
ভিডিওতে যেমনটা দেখেছেন বাস্তবে কিরকম না তার থেকে বেশি?
বাস্তবে এসে বেশি দেখেছি ভাই, বাস্তবে আরো সুন্দর।
তার থেকে বেশি। সাদাব ভাই সাউন্ডটা তো শুনলেন, বলেন।
জি জি, সাউন্ড আর কি পুরো হলার হলারের থেকেও বেশি সাউন্ড।
আচ্ছা,
সাউন্ডটা শুনলে আর কি মনটা ভরে যায়। ইয়াং জেনারেশনের আশা একটাই যে বাইকের লাউড সাউন্ড থাকবো, এটাই আশা।
এবং এই সাউন্ডটা কিন্তু ফাটবে না, মানে স্মুথ হাউলার সিস্টেম, যেটা কিন্তু ইউরোপিয়ান বাইকে আমরা দেখতে পাই।
হ্যাঁ, জি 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 জি।
আরেকটা বিষয়, ভাইয়া কিন্তু হচ্ছে সৌদি দাম্মাম প্রবাসী বাইশ বছর যাবত, তো সৌদি আরবে হায়ার সিসির বাইক কিন্তু অ্যাভেলেবেল এবং অনেক এক্সপেন্সিভ,
ও অনেকটা অনেকটা ই আছে, আপনি সেম সেম আছে।
সেম সেম আছে, মনে করেন যে ডুকাটি, পেনিগেলা, হার্লি ডেভিডসন, বিএমডব্লিউ,
হুম, বিশেষ করে মিশিং আর কি, মিশিং চাকা এদের সব সেম সেম, এই যে স্টারিং সেম সেম, সব কিছু সেম সেম।
হ্যাঁ চাকা সবকিছু সেম সেম। এটা কিন্তু আমার কথা না, ভাইয়ের কথা।
এবং টাঙ্কিও মানে নাইনটি নাইন পার্সেন্ট আর কি ওটার সাথে একটু ফিলস আছে, বাইরে বাইরের সাথে
ট্যাঙ্কি থেকে শুরু বাইরের বাইকগুলোর সাথে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু সিমিলার মিলে যায়, তো যার কারণে কিন্তু এটার লুকসটা আরো সুন্দর মনে হয়।
মিলে যায়। হ্যাঁ,
সাইড স্ট্যান্ডে কিন্তু দেখেন অটোমেটিক স্টার্ট বন্ধ হয়ে গেছে, কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগতেছে। তাছাড়া এই বাইকের প্রত্যেকটা কম্পোনেন্ট প্রিমিয়াম, স্টেনলেস স্টিল থেকে শুরু করে প্রায় এই বাইকের ওয়েট কিন্তু দুইশো কেজির উপরে। হ্যাঁ, দুইশো কেজির উপরে, তাহলে দুইশো কেজির মতো কিন্তু বাংলাদেশে কোনো বাইকই হয় না। তো সবকিছু মিলিয়ে আমি বলবো যে অসাধারণ একটা বাইক। আপনারা আমাদের জন্য। হ্যাঁ। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ফুয়েল লুট করছি, আর আপনারা সবসময় এই বাইকে হচ্ছে অকটেন পেট্রোল ইউজ করতে পারবেন। যদি অকটেন ভালো হয় তাহলে সেখান থেকে নেবেন, পেট্রোলটাও আপনি নিতে পারেন। আহ এই হচ্ছে বিষয়। তো এই বাইকের ইঞ্জিনটা সম্বন্ধে ধারণা দিই, ইঞ্জিনটা হচ্ছে ডুয়েল সিলিন্ডারের, এই পাশে একটা সিলিন্ডার, অপোজিট পাশে কিন্তু আরেকটা সিলিন্ডার আছে। Let's say ওই যে এখানে আমরা এখানে দেখাই, অর্থাৎ ডুয়েল সিলিন্ডারের বাইক কিন্তু বাংলাদেশে এই দুইটা হচ্ছে সিলিন্ডারে আপনি পিল্ডারই পাবেন। তিনশো পঞ্চাশ থেকে পাওয়ারফুল সাউন্ড দেখেই কিন্তু ভাইয়া ওই রকমটা কিন্তু পেয়েছেন। সাইড স্ট্যান্ডের সেন্সর আছে, যেটা কিন্তু আপনি সাইড স্ট্যান্ড রাখলে অটোমেটিক। তো এই মুহূর্তে ভাইয়া ডেলিভারি চালানগুলো বুঝিয়ে দেই। আপনার ডেলিভারি চালানটা আপনার ছেলের মাধ্যমে দিতে চাচ্ছি।
Thank you ভাইয়া,
হ্যাঁ আচ্ছা, তো আপনার helmet,
thank you, thank you,
dust cover, আর হচ্ছে এই যে চাবি, এই চাবির রিংও দিচ্ছি ফাইনালি।
thank you, thank you.
তো এগুলো খুব সামান্য, বাট এগুলো থাকবে আমাদের তরফ থেকে।
ইনশাআল্লাহ
আর এগুলো খুবই সামান্য জিনিস, স্মৃতি হয়ে থাকবে। হ্যাপি তো আলিম ভাই?
হ্যাপি হ্যাপি ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, সাদাব ভাই হ্যাপি ইনশাল্লাহ। আর কেমন লাগছে আব্দুল আলিম ভাইকে আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন, বেশি করে রিভিউটা শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে শেয়ার করে আপনার ফ্রেন্ডসকে উপকৃত করবেন। আর ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল, ভাইয়ের ছেলে এবং নাতি সবার জন্য শুভ কামনা রইল। আর হচ্ছে আপনার দাম্মাম প্রবাসীর জন্য যদি একটু হচ্ছে কিছু বলতেন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
সবাই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে যে নাম্বার আছে নাম্বারের সাথে যোগাযোগ করবেন ভাই। ইনশাআল্লাহ যদি কেউ বাইক নিতে চান এই বাইকটা নেবেন, অনেক অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। চালাইতে অনেক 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 মজা। আমি স্টার্ট দিচ্ছি, সাউন্ড খুবই ভালো। আর যা মোবাইলে যা না দেখছি তার চেয়ে বাস্তবে আরো বেশি বেশিটা ভালো। আর ভাই খুবই ডিসকাউন্টশীল মানুষ, ভাই বড় মনের মানুষ। ইনশাআল্লাহ ভাই ডিসকাউন্ট পাবেন, ভাইয়ের সাথে ডাইরেক্ট যোগাযোগ করেন ইনশাআল্লাহ। যদি কেউ নিতে চান ইনশাআল্লাহ আসবেন
ইনশাল্লাহ যেটা আমাকে কিন্তু বলছেন আমি সেটা করে দিচ্ছি, হ্যাপি হয়েছে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এই বাইকের প্রাইসটা হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখান থেকে আমরা ডিসকাউন্ট রাখি হচ্ছে সত্তর হাজার টাকা, চার লক্ষ আশি হাজার টাকা অফার প্রাইস। তবে হ্যাঁ, যদি আমাদের সম্ভব হয় কিছু অনার করার, ভাইকেও করছে, আপনাদেরকেও করবো,
ইনশাআল্লাহ আমাকে করছে বেশ কিছু অনেক করছে।
অনার করছি। এই রিভিউ দেখে যদি আসেন, বিশেষ বিশেষ করে এই যে আমাদের হচ্ছে ইয়াং স্টার বাইকার, তার জন্য হলেও কিছু করে দিব।
ভালো পরিমাণে করছে।
আর এই পরিবারের ভিডিও দেখে আসলে আপনাদের জন্য এক্সট্রা অনার থাকবে। তো আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।